দেখুন, মান্যতা পাচ্ছে কি না পাচ্ছে সেটা তো মানুষ জানে। আজকে এ বাংলার ঘরে ঘরে মা বোনেরা একটাই অভিযোগ করছে, একটাই দাবি তুলছে যে আমরা কোন রাজ্যে ক্ষমতায় আনলাম তৃণমূলকে, যেখানে আমাদের ঘরের মা বোনেদের নিরাপত্তা দিতে ব্যর্থ, তাদেরকে খুন করা হলেও সেই তদন্তকে ধামাচাপা দিতে সরকার সক্রিয় হয়। সেই সরকারের কাছে আমাদের যে আশা ছিল সেই আশা চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। আজকে বাংলার মানুষ শুধুমাত্র তৃণমূল সরকারের প্রতি হতাশা ব্যক্ত করছে না, তাদের প্রতি ক্ষোভ আক্রোশ ব্যক্ত করছে। এটাই এই আন্দোলনের চূড়ান্ত পরিণতি।
আবহে ফের যৌন হয়রানির অভিযোগ, অর্ধনগ্ন ও অচৈতন্য অবস্থায় উদ্ধার নাবালিকা, হরিপালের গোপীনগরের ঘটনায় চাঞ্চল্য।
এর সঙ্গে মুর্শিদাবাদের একটা নার্সিং স্টাফ, এই গ্রিন শিল্পতন্ত্র গ্রিন নার্সিংহোমে কর্মরত, তাকে কিডন্যাপ করা হয়েছে আর বুধবার রাতের থেকে তার খোঁজ পাওয়া যাচ্ছে।
বলুন, কোথায় হয়েছে এটা?
বহরমপুরে কোতলা বাড়ি। এই আরজি করার মধ্যে এতগুলো ঘটনা, হরিপালে অর্ধনগ্ন মহিলা থেকেও মুর্শিদাবাদের নার্সিং স্টাফের অপহরণ।
বলুন এবার কোথায় যাবে বাংলা? মুর্শিদাবাদে ঘটনা ঘটছে, নারীর অপহরণ, সরকার তাদের, পুলিশ তাদের। বলুন বাংলা মানুষ কোথায় যাবে? এই সরকারের বিদায় ঘন্টা না বাজালে এই বাংলার মা বোনদের নিরাপত্তা কিভাবে নিশ্চিত হবে আমার জানা নেই। তার মধ্যে ডাক্তার হয়েও ডাক্তারদের পাশে না দাঁড়িয়ে পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী, মহিলা মন্ত্রী, তিনি ধর্ষিতা, নিগৃহীতা, অত্যাচারিত এবং খুন হয়ে যাওয়া সেই চিকিৎসক ছাত্রীর মা বাবার প্রতিবাদকে খাটো করার জন্য, লঘু করার জন্য, মিথ্যা প্রমাণ করার জন্য ময়দানে নেমেছেন। ভয় দেখিয়ে বিভ্রান্ত করে ভিডিও আদায় করে আজকে তৃণমূল তার দলের মন্ত্রীদেরকে ব্যবহার করছে বাজারে মানুষকে বিভ্রান্ত করার জন্যে। সারা বাংলায় আজ নারীরা বিপন্ন, নারীদের ইজ্জত আজকে বিপন্ন, নারীদের সুরক্ষা বিপন্ন। তাই সারা বাংলার মানুষ আজকে আন্দোলনে সামিল হয়েছে। এত আন্দোলন, এত প্রতিবাদ, এত প্রতিশ্রুতি, এত আইন করে ফাঁসির গল্প হচ্ছে, কিন্তু নারী নির্যাতন, নারী ধর্ষণ, নারী পাচার, নারী অপহরণ কমছে না কেন? উত্তর কে দেবে? বাংলার মুখ্যমন্ত্রীকে উত্তর দিতে হবে। তাই এই আন্দোলনে আমরা প্রতিদিন সমর্থন করছি। সেই আন্দোলনে সক্রিয় হোক, দূর থেকে সমর্থন হোক, নাগরিক হিসাবে, এ বাংলার একজন অধিবাসী হিসাবে সেই আন্দোলনের সমর্থন এবং যোগদান আমাদের চলবে।
এই যে এত আন্দোলন।